আল্লাহ তাআলা সূরাতুল কলামের ভিতরে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, আমি আপনাকে খুলুকে আজিম নামক একটা মহা চরিত্র দান করেছি। পৃথিবীর কাউকে দেই নাই, কোনো নবীকে দেই নাই। এই মহাচরিত্র খুলুকে আজিমের চরিত্র শুধু আমি আল্লাহ আপনাকে দিয়েছি। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই খুলুকে আজিম কি, এটা বুঝতে হলে আরো দুইটা বিপরীত দুইটা আছে, সেটা বুঝতে হবে। একটাকে বলা হয় খুলুকে কারিম, আরেকটাকে বলা হয় খুলুকে হাসান। খুলুকে হাসান হলো আপনাকে কেউ একটা থাপ্পড় দিয়েছে, আপনি তাকে একটা থাপ্পড় দিচ্ছেন, দুইটা থাপ্পড় লাগাই দিচ্ছেন। আরেকটা হলো খুলুকে কারিম, আপনাকে থাপ্পড় দিয়েছে, আপনি থাপ্পড় না দিয়ে তাকে মাফ করে দিয়েছেন, এটা হলো খুলুকে কারিম। আরেকটা হলো খুলুকে আজিম, যেটা আমার নবীকে দিয়েছেন, সেটা হলো আপনাকে কেউ থাপ্পড় দিয়েছে, আপনি তাকে থাপ্পড় তো দেন নাই, মাফ করে দিয়েছেন, এরপরে তাকে বিনিময় হিসেবে আরো কিছু তাকে দান করেছেন। সুবহানাল্লাহ। আছে এরকম মানুষ, ধমক দিলেই পুরো শেষ করে দেয়, হত্যা করে দেয়। তুই আমাকে ধমক দিয়েছস। আর আল্লাহ রসুলের অভ্যাস ছিল এরকম, সে তুমি আমাকে ধমক দিয়েছো, আমি তোমাকে ধমক দিব না, আমি তোমাকে মাফ করে দিব, শুধু মাফ করব না বরঞ্চ তোমাকে আরো উপহার দিব। সুবহানাল্লাহ। আমার নবী ষষ্ঠ হিজরিতে যখন নবী মক্কার উদ্দেশ্যে রওনা করলেন, বাইতুল্লাহর উদ্দেশ্যে রওনা করলেন মদিনা থেকে হজ উমরা করার জন্য, উমরা হজ করার জন্য মদিনা থেকে মক্কার দিকে রওনা করলেন ষষ্ঠ হিজরিতে। পথিমধ্যে মক্কার কাফেররা থামায় দিল, না না, এবছর মক্কায় আসতে পারবা না, এবছর তোমাদেরকে মক্কায় আসতে দেওয়া হবে না। তখন আল্লাহর নবীকে কিছু শর্ত দিয়েছিল মক্কার কাফেররা। ওই শর্তগুলো দিয়েছিল এইভাবে, যেটাকে হুদাইবিয়ার সন্ধি বলা হয়। এই সন্ধি চুক্তি হয়েছিল, আগামী বছর আসবা, 3 দিনের বেশি থাকতে পারবা না, আগামী বছর আসবা, কোনো তরবারি নিয়ে আসতে পারবা না, কোনো মুসলমান যদি মক্কায় থাকতে চায় তাকে ফেরত নিতে পারবা না, মক্কার কোনো কাফের যদি তোমাদের সাথে যেতে চায় তাকে তোমরা নিতে পারবা না। সবগুলা শর্তই হলো উল্টো, মুসলমানের বিপরীত। হযরত ওমর দাঁড়িয়ে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই শর্ত আমরা মানতে রাজি না। আল্লাহ আয়াত নাযিল করে দিলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহা মুবিনা, এই শর্তগুলো মানো, আমি তোমাদেরকে বিজয় দেব, বিজয়। সুবহানাল্লাহ। শর্তগুলো কিন্তু মুসলমানদের বিপক্ষে, কিন্তু আল্লাহ বলছেন আমি তোমাদেরকে বিজয় দেব, মানো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে গেলেন, এই আয়াত নাযিল হওয়ার আগে, না, এই শর্ত মানতে রাজি না।
সব ষষ্ঠ হিজরিতে মুসলমানরা আবার মদিনায় ফিরে গেল, উমরা করতে পারে নাই। পরের বছর সপ্তম হিজরিতে ওই উমরাতুল কাজা অর্থাৎ কাজা উমরা করার জন্য আবার রওনা দিলেন। চুক্তি অনুযায়ী 3 দিন মক্কায় থাকবেন। মক্কায় যখন রসুল গেলেন, সাহাবায়ে কেরাম গেলেন, মক্কা নিজের দেশ ছিল, আবেগের দেশ ছিল। নবীজি ওই 3টা দিন মক্কার পাশে আশেপাশে কাটাইলেন, মায়া ভরা কান্নাকাটি করলেন। শেষ আসার মুহূর্তে মক্কার ভিতরে কাবার ভিতরে ঢুকে 2 রাকাত নামাজ পড়ার জন্য একটু আবেদন করলেন। কিন্তু ওই সময় কাবার চাবি ছিল ওসমান সাইবি নামক একজন কাফেরের কাছে। চাবিটা ছিল একজন কাফেরের কাছে। মনে, আমাকে যদি এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়, এরপরে যখন এই দেশে আমাকে ঢোকার 3 দিনের সুযোগ দেওয়া হয়, আমি কি চাইবো না আমার ঘরে একটু প্রবেশ করি? আমি কি চাইবো না আমার যে বিশেষ জায়গাটা এখানে একটু ঘুরে যাই, একটু শরীরটাকে একটু লাগে ভালোবাসা দিয়ে যাই? আল্লাহ রাসূল তৃতীয় দিন চেয়েছিলেন একটু কাবার ভিতরে ঢোকার জন্য, কিন্তু চাবি তো ছিল না সাথে। চাবি তো হলো কাফেরদের কাছে। ওসমান সাইবি নামক একজন কাফের ছিল, তার কাছে ছিল চাবিটা। নবী আমার ওসমান সাইবিকে ডাক দিলেন। ওসমান সাইবিকে ডেকে বললেন, ও সাইবি, আমাকে একটু চাবিটা দাও, আমি কাবার ঘরে ঢুকে 2 রাকাত নামাজ পড়ে আমি বের হয়ে যাব, আমাকে 2 রাকাত নামাজ পড়ার মতো সুযোগ দাও। কিন্তু ওসমান সাইবি চাবি তো দেওয়া দূরের কথা, বরং নবীজিকে এমন এমন কিছু কথা শুনাইল যেই কথাগুলো নবীজির বড় কষ্ট লেগেছে। নবীজি কিছুই বলে নাই, শুধু এতটুকু বলেছে, উসমান শুনে রেখো, যদি আজকের এই তোমার জায়গায় আমি হই আর আমার জায়গায় যদি তুমি হও, কোনো একদিন যদি এরকম হয়, অর্থাৎ চাবিটা যদি আমার হাতে থাকে আর তুমি যদি আমার এই জায়গায় থাকো, তখন আমি যদি তোমার বিচার করি কি বিচার হবে বলো? ওসমান সাহেবই তখন বলল, দেখা যাবে নি, হয়ে নাও আগে। মানে তাদের কথা ছিল কবে বিজয় হবে, আবার কাবা দখল করবে, এটা কি সম্ভব? আমাদের অনেক সময় মনে হয় না অনেক কিছু, যে আরে এটা কি সম্ভব, এমনকি ক্ষমতার থেকে নামানো কি সম্ভব? আল্লাহ যদি চায় কেউ পারবে না, কেউ পারবে না, ঠিক কিনা? পৃথিবীর যত মানুষ, ফেরাউন, নমরুদ, সাদ্দাদ সহ বড় বড় ক্ষমতাশীলরা ছিল, কিন্তু কেউ থাকতে পারে নাই আল্লাহর আইনের কাছে, আল্লাহর কাছে। কারণ আল্লাহর ধরা হলো সবচাইতে বড় ধরা। এই জন্য আল্লাহকে রাজি করে যদি থাকতে পারি তাহলে মন মতো থাকা যাবে, যতদিন চাই ততদিন থাকা যাবে। আল্লাহ তখন ভরপুর দেশের প্রতি শান্তি রক্ষা দান করবে, ভরপুর ফসল দান করবে, যদি আল্লাহর কথা মতো চলতে পারে। প্রমাণ আফগানিস্তান বর্তমানের এই 4 বছরে কি পরিবর্তন হয়ে গিয়েছে, কোথায় তাদের টাকার মূল্য কত বেশি বেড়ে গিয়েছে, কারণ তারা আল্লাহর অনুযায়ী কাজ করেছে। যাই হোক, আরেক কথা, হযরত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসমান সাইবির এই কথা শুনে ফিরে চলে আসলেন।
কোনো জবাব দিলেন না। নবী আমার মদিনায় চলে গেলেন সপ্তম হিজরিতে। অষ্টম হিজরিতে আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী মক্কা বিজয়ী হয়। ওই সময়ে মক্কার বড় বড় লিডাররা মুসলমান হয়ে যায়। খালেদ বিন ওয়ালিদ সহ হযরতে আবু সুফিয়ান সহ মক্কার বড় বড় লিডাররা মুসলমান হয়ে যায়। মক্কা বিজয় হয়ে যায় মারামারি ছাড়া, পারাপারি ছাড়া। আল্লাহর নবী শুধু শর্ত দিয়েছিল আজকের এই দিনে, অষ্টম হিজরিতে বলেছিল আজকের এই দিনে যে কাবা ঘরে প্রবেশ করবে সে নিরাপদ, যে নিজের অস্ত্র রেখে বসে থাকবে সে নিরাপদ, যে নিজের ঘর আটকে বসে থাকবে সে নিরাপদ। এইভাবে ঘোষণা দিয়েছে আর পুরা কাবাটা রাসূল বিজয় লাভ করেছে। বলেন এই সময় ওসমান সাহেবের অবস্থা কি? গত বছর সপ্তম হিজরিতে বলেছিল, ওসমান আমার জায়গায় তুমি হলে, তোমার জায়গায় আমি হলে কি হবে? তখন দাপট নিয়েছিল ওসমান সাহেবী। আজকে যে বিজয়ী হলো অষ্টম হিজরিতে, তখন ওসমান সাহেবের কি অবস্থা? ওসমান সাহেবী পালায়ন শুরু করলো। আল্লাহর নবী উসমান সাহেবীকে ধরে আনলেন, ভয়ে কাঁপতেছিল। ওসমান সাহেবীকে রাসূল প্রশ্ন করলো, ওসমান বলো দেখি আজকে তোমার শাস্তি কি হতে পারে? ওসমান বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমাকে হত্যা করা ছাড়া আর কোনো শাস্তি আমি চোখে দেখি নাই। কারণ আমি মুসলমানদের লিডারের সাথে যে বেয়াদবি করেছি গত বছর, আজকে তো আমাকে হত্যা করা ছাড়া কোনো উপায় নাই। আল্লাহর নবী ঘোষণা দিলেন, ওসমান আমি তোমাকে মাফ করে দিলাম, যাও, তোমাকে আমি মাফ করে দিলাম, তুমি আমাকে যেই কষ্ট দিয়েছো ওই কষ্টগুলো আমি তোমাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। শুধু মাফই নয়, আজকের এই দিনে আমি ঘোষণা দিয়ে দিলাম, এই যে কাবার চাবি যেটা তোমার হাতে দিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত তোমার বংশের ভিতরে থাকবে। কেমন আখলাক দেখিয়েছেন নবী, আঘাত তো দূরের কথা, মাফ করে দিলেন, কাবার চাবিটা কিয়ামত পর্যন্ত তার বংশের ভিতরে দিয়ে দিলেন। আজও পর্যন্ত মক্কার গভর্নর যারা আছেন তারা ওই খানায় কাবার চাবি নিতে পারে নাই, বরঞ্চ কাবায় ঢোকার সময় হলে তাদেরকে বলে, তারা খুলে দেয়, তখন সেখানে প্রবেশ করে সব করে। দেখেন রসুলের আদর্শটা কেমন ছিল। আল্লাহ এই জন্য বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।